আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব আমি দামি নির্বাচন হবে না সেই পরিস্থিতি যখন তৈরি হবে তখনই এটাকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের দৃষ্টিতে পৃথিবীর ইতিহাসে পৃথিবীর মানুষের সামনে একটি স্বৈরাচারী রাজনৈতিক দল হিসাবে ইতিমধ্যে আবির্ভূত হয়েছে যার ভূগোল যার ইতিহাস যার সাহিত্য সবকিছুর মধ্যেই ফ্যাসিজম লুকিত রচিত হয়ে আছে তারা বাংলাদেশে নির্বাচন করলেন বা না করলেন তার উপর ভিত্তি করে বাংলাদেশে অন্তর্ভুক্তি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে কি হবে না সেই বিষয়টা এখানে মুখ্য বিবেচ্য হিসাবে সামনে আসবে না পরবর্তী প্রশ্ন বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা যা আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে কোনো আইনগত বাধা আছে কি না ওনার যে মামলাগুলো আছে সেই মামলাগুলো ইতিমধ্যে অনেকটা খালাস হয়েছে অনেকে মুক্তি আছেন এবং সেখানে আইনগত কোনো বাধা আমি আপাতত দেখছি না আগামী দিনে নির্বাচন যখন হবে তার সামনে রেখে কোনো বাধা আসবে কি না সেটা সময় বলে দেবে তবে আপাতত কোনো বাধা আমি আইনগতভাবে দেখছি না কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন কমিশনের বিরুদ্ধে অসদাচরণ আর্থিক অনিয়মের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল তা তদন্তে কোনো অগ্রগতি নাই এ বিষয়ে আপনার বিশ্লেষণ কী কারণ কেম নুরুল হুদার নির্বাচন কমিশনের এন্ড রেজাল্ট হল ফ্যাসিস্ট সরকার সেই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থেকে কেম নুরুল হুদার অনিয়ম দুর্নীতি অব্যবস্থাপনা অপরাধের বিচার করবে তদন্ত করবে এটা আপনারা প্রত্যাশা করেছেন এটা আমার কাছে মনে হয়েছে হাস্যকর প্রত্যাশা তবে হ্যাঁ নূতন সরকার এর সব কিছুই তদন্তের আওতায় আনবেন সেটা আপনার প্রত্যাশা করতেই পারেন আমি আপনাদের প্রত্যাশার সহযাত্রী স্বপ্ন সারথী আপনাদের প্রত্যাশার দোষর হিসাবেই মনে করি তদন্ত হবে বিচারের আওতায় আসবে শাস্তি হবে